কখনো দেখি নাই আনারসের এরকম ফুল হয়, আজকে প্রথম। অনেক সুন্দর লাগতেছে।
ছাগলের প্রজেক্ট করতে চাইলে অবশ্যই আপনাদেরকে যে বিষয়গুলো সর্বপ্রথম ভাবতে হবে এবং করতে হবে সেই বিষয়ে আজকের ভিডিও। আপনারা যারা নতুন ছাগলের খামার করতে চাচ্ছেন তারা এই বিষয়গুলো জানতে চাইলে এবং বুঝতে চাইলে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন, অবশ্যই ভালোভাবে বুঝতে পারবেন এবং জানতে পারবেন। এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।
হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, শুভ সকাল। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। প্রতিদিনের মতো চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আমাদের এদিকে সকালের পরিবেশটা কেমন লাগতেছে অবশ্যই বলবেন। হালকা মিষ্টি মিষ্টি বাতাস, দেখেন চারিদিকে সবুজ, পুকুরটাও ভরে গেছে। বর্ষাকাল তো চলে আসলো, আমাদের ছাগলগুলো বাইরে, আমি এদিকে বাইরে বসে আছি, এই জন্য খোলামেলায় রাখছি। কালকে রাত্রে মানে গতকাল রাত্রে কিন্তু প্রচুর ঝড় বৃষ্টি হয়েছিল আমাদের এদিকে, যার কারণে অনেকগুলো বাঁশ ভেঙে পড়ছে, বাঁশের পাতা ঝরছে। তো সেই মানে হচ্ছে পাতাগুলো ছাগলগুলো কুড়িয়ে খাচ্ছে, এজন্য আমি বসে আছি এদিকে বাইরে। এখানে আমার একটা সিস্টার বসে আছে, আমাদের আত্মীয় আর কি। আর এটা হচ্ছে আমার ভাগ্নেয়া, মানে বোনের ছেলে। এটা হচ্ছে আমার মামাতো বোন, অনেক কিউট দেখতে। আর এদিকে আমাদের পিচ্চি বাহিনীগুলো খেলতেছে বাইরে। বাবু দেখো হাঁস, এই যে হাঁস, ওই যে হাঁস, ওই যে হাঁস, হ্যাঁ হাঁস কানামাছি খেলতেছে, এই যে দেখেন। এগুলা দিন মনে পড়লে খুবই মিস করি। দেখেন কত সুন্দর। আমরাও একসময় যখন ছোট ছিলাম তখন এইভাবে সময় কাটাইছিলাম। কত সুন্দর কানামাছি খেলতেছে দেখেন।
ছাগলের প্রজেক্ট করতে চাইলে সর্বপ্রথম আপনাদেরকে অবশ্যই ছাগলের খাদ্য ব্যবস্থা নিয়ে ভাবতে হবে। ছাগল কি খেতে ভালোবাসে আগে সেটি জানতে হবে এবং ছাগল কোন পরিবেশে থাকতে বেশি পছন্দবোধ বা কমফোর্টেবল মনে করতেছে সেই পরিবেশ আপনাদেরকে নির্বাচন করতে হবে। আপনি যদি সময় মতো ছাগলকে তার চাহিদা অনুযায়ী পর্যাপ্ত খাবার না দেন তাহলে কিন্তু ছাগল সময় মতো হিটে আসবে না এবং হিটে না আসলে আপনি পর্যাপ্ত বাচ্চা উৎপাদন করতে পারবেন না, যার ফলে ছাগলের প্রজেক্টে আপনাদেরকে লস হতে হবে।
ছাগলের খামারে লাভবান হতে চাইলে অবশ্যই ছাগলকে সময় মতো টাইম টু টাইম খেতে দিতে হবে এবং বাচ্চা উৎপাদন করতে হবে। তো আমরা আজকে সকালবেলা ছাগলগুলোকে ঘর থেকে বের করেই মুক্তচারণ পদ্ধতির জন্য রেখে দিছি। এই যে দেখেন কতগুলো বাঁশ পাতা, এগুলো বৃষ্টির মানে বৃষ্টির কারণে বা ঝড়ের কারণে ভেঙে পড়ছিল। তো এগুলো আমরা সাইজ করে সাইডে রেখে দিছি এবং ছাগলগুলোকে মুক্তচারণের জন্য মানে ছাগলগুলো খাওয়ানোর জন্য এই বাঁশ পাতাগুলো রেখে দিছি। ছাগলগুলো এখন এগুলো খাবে। ছাগলের চাহিদা ঠিক রাখার জন্য বিভিন্ন রকম খাবার আপনাদেরকে দিতে হবে। আজকে তৃতীয়বারের মতো আমাদের পটল ছিঁড়তেছে। দেখেন আমার আব্বা আর এবং আমার মা সকাল সকাল চলে আসছে পটল খেতে। তো আজকে সহ তিন দিন আমাদের পটল আলহামদুলিল্লাহ হাটে যাবে, মানে বাজারে যাবে, আমরা বিক্রি করি পাইকারি দরে। তো বর্তমান কিন্তু বাজারে কেজি অনুযায়ী পটলের এক কেজি দাম হচ্ছে আশি থেকে নব্বই টাকা, আবার মাঝে মাঝে সত্তর টাকাও নামে। তো বর্তমান কিন্তু মানে হচ্ছে পটলের দাম প্রচুর, সত্তর আশি নব্বই এভাবে বিক্রি করতেছি আমরা। যাই হোক, আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা মানে পটল থেকে ভালো টাকা আয় করতে পারতেছি এবং পটল বিক্রি করতে পারতেছি। তার পাশাপাশি আমাদের বাড়ির যে চাহিদা, সেই চাহিদাও পূরণ হচ্ছে। তো এইদিকে দেখেন আমাদের হচ্ছে ভুট্টাগুলো পেকে গেছে। আমরা খুব তাড়াতাড়ি মানে আকাশের অবস্থা একটু ঠিক হইলেই, স্বাভাবিক হইলে আমরা ভুট্টা ছেঁড়া শুরু করে দেব। তো অবশ্যই আপনারা সাথেই থাকেন, সেটাও আপনাদের সাথে শেয়ার করব, আপনারা দেখতে পারবেন। দুপুরবেলা ছাগলগুলোকে পানি খাওয়ানোর পর আমরা রেখে দিছি। এই যে দেখেন ভুট্টা পাতা কিন্তু সকাল থেকে খাইলো, এখনও ওইখানে কিছু পাতা আছে অবশিষ্ট, সেগুলো পাতা খাওয়া হলে আমরা একটু পরে ঘাস দিয়ে দিব। তো এখন কিন্তু আমরা বেশিরভাগ সময় ভুট্টা পাতা খাওয়াচ্ছি। আর ছাগলগুলোকে মানে আমাদের বাড়িতে কিন্তু অবশিষ্ট অনেক ভুট্টা পাতা আছে। তো যাই হোক, এগুলা মানে পরে দেওয়ার কথা ছিল বিকেলবেলা, তো এখন মানে পানি খাওয়ানোর পরপরই আমরা এই ভুট্টা পাতাগুলো দিয়ে দিলাম। এগুলো খাওয়ার পর আমরা ছাগলগুলোকে ঘাস খাওয়াবো, ঘাসও আনা আছে মানে রেডি করা আছে। আর আমরা কিন্তু অলরেডি আমাদের যে ঘাসগুলো চাষ করছিলাম সেগুলো কিন্তু ছাগলগুলোকে মানে খাওয়াচ্ছি অল্প অল্প করে আর কি। আর পাশাপাশি আমাদের গাভীটা যে আছে দুধ বৃদ্ধির জন্য এবং ভিটামিনের জন্য গাভী মানে আমাদের গাভী বাছুর এবং ছাগলগুলো সবগুলোকেই খেতে দিচ্ছি। চলে আসলাম বিকেলবেলা। এই যে দেখেন এখন বিকেলবেলা আমাদের ছাগলগুলোকে এই যে পাট দেখতে পাচ্ছেন, এই পাট বোঝাই করে ঘাস দিয়ে দিল, কাঁচা ঘাস। এগুলো এখন খাবে এবং এরপর পর আমরা সন্ধ্যা হলে ছাগলগুলোকে ঘরে তুলব। তো আপনাদের ছাগলগুলোকে যদি পর্যাপ্ত পরিমাণে খেতে না দেন তাহলে কিন্তু ছাগল ডাক আসবে না, এবং তা না হলে আপনারা সময় মতো বাচ্চা উৎপাদন করতে পারবেন না, যার ফলে আপনাদের খামার এক পর্যায়ে বন্ধ হতে পারে। তো অবশ্যই আপনাদের ছাগলকে চাহিদা মতো খাবার দেবেন।
আপনারা যদি সেটা না করতে পারেন তাহলে অযথা এই সেক্টরে এসে আপনাদের মূল্যবান সময় এবং অর্থ দুইটাই নষ্ট করবেন না। সময় এবং অর্থ কিন্তু খুব ইম্পর্ট্যান্ট জিনিস আমাদের প্রত্যেকেরই জীবনের ক্ষেত্রে। সো এই বিষয়গুলো বিশেষভাবে মানে কেয়ারফুলি নিতে হবে যাতে করে আপনাদের ক্ষতি বা লস না হয়।
কখনো দেখি নাই আনারসের এরকম ফুল হয়, আজকে প্রথম। অনেক সুন্দর লাগতেছে, কত সুন্দর ফুল হয়েছে আনারসটার। এই আনারস গাছটা আমি লাগাইছিলাম।